হ্যালো গাইস, আর কিছুদিন পরেই আমাদের পহেলা ফাল্গুন শুরু হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কে কীভাবে সাজবো, যারা আমরা সাজতে পারি তারা তো সাজতেই পারি, আর যারা আইডিয়া নিতে চাচ্ছ ফাল্গুনে কীভাবে সাজতে চাও একদম ইজি, যারা সাজতে পারো না তারাও একদম ইজিভাবে একটা আইডিয়া পেয়ে যাবা। তো তোমাদের জন্যই আজকের ভিডিওটা করা। তো আমি এখানে পিওর হেজেল লেন্সটা পরেছি। পিওর হেজেল লেন্সটা আসলে সব স্কিন টোনের সাথে যায়। তো সেই ক্ষেত্রে আইব্রাউজটা করে নিলাম মোকা ব্রাউন, সেই সাথে একটু মিড লেন্থ থেকে একটু ডার্ক টাচ করে নিলাম। আমি এখানে স্রেফ দুটা তিনটা কালার ইউজ করব, অরেঞ্জ, লেমন, গ্রিন, এই তিনটা কন্ট্রাস্ট করে আমি ব্লেন্ড করে, আমি কঠিন কিছুতে যাব না, যাতে তোমরা যে কেউ ইজিলি এটা করতে পারো ফাল্গুনের মেকআপে, যারা পারো না তাদের জন্য। তো ডিপ করে আইলাইনার এই আর কি, আর হচ্ছে ফাউন্ডেশন যে যেটা দাও দিতে পারো। আই মেকআপটা নিয়ে অনেক কনফিউজ থাকে। এ ফাঁকে আমি একটু আমার ভাপা পিঠা খেতে ইচ্ছে করছিল গরম গরম, তো একটু ব্রেক নিয়ে নিয়ে <laughs> পিঠাটা খেয়ে নিলাম। তো পিঠাটা অনেক মজা, তো এই জন্য তোমাদেরকে রেখে পোড়াটাই আমি শেষ করে ফেললাম। গরম গরম ভাপা পিঠার তো এটা রেখে খাওয়া যায় না। সো তো অনেকে চিন্তা করছো ফাল্গুনে কীরকম মেকআপ করবা, কি করবা। তো ঠিক আছে, যারা সুন্দর করে সাজতে পারো আপুরা তারা তো পারোই, আর যারা একেবারেই একটু আইডিয়া নিতে চাও ওদের জন্য অনেক হেল্প হবে। কারণ এখানে দুটা কি তিনটা কালার ইউজ করা হয়েছে, just orange, bright orange, lemon green, এই টাইপের কালার ব্যাস। আর লিপ কালার আমি এখানে একটু ডার্ক করেছি, আমি সাধারণত এত ডার্ক দিই না, আমি ডার্ক করেছি। তোমরা চাইলে pink, light pink, red, magenta তোমরা এগুলো ইউজ করতে পারো। তো আমি আশা করছি তোমাদের সুন্দর সুন্দর ফাল্গুনের পিকচার দেখব, রিল দেখব, ভিডিও দেখব। আর হচ্ছে লিকুইড ব্লাশটা আমি পার্সোনালি খুবই লাইক করি। তোমাদের যাদের লিকুইড ব্লাশ নেই তোমরা সেই ক্ষেত্রে লিপস্টিকও ইউজ করতে পারো। আমি এখানে পিচ কালার লিকুইড ব্লাশ দিয়েছি, সেই ক্ষেত্রে তোমরা লিপস্টিক যদি পিচ কালার থাকে সেটাও তোমরা সফট সফট করে ব্রাশে লিটল লিটল করে তোমরা এটা ব্লেন্ড করে নিতে পারো।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, কার সনে লাচিব সখী সারি সখা নাই রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে। বসন্ত।